ও কাম সারলে পরে আমি কাম সারে যদি চিল্লা চিল্লি করে করুক, এর আগে আমি কাম সারে এলাম।
ওই তোমার তো একটা কথা বলা হয় নাই। ওই যে কালকে রাতে ফোন দিছিল আমার বাড়ি থেকে, চাচা নাকি আসতেছে, মানে তোমার চাচা শ্বশুর।
কি কথা? কি জানি রাতে বিড়বিড় করে কি বললে অতটা বুঝতেও পারলাম না, এরকমটাই কিছু বলছিলে।
ওই যে সে নাকি আবার চিকিৎসার জন্য আসতেছে, গ্রামের চিকিৎসা ভালো না, শহরে চিকিৎসা নেবে। আমরা কি চিকিৎসা নিবে তাও জানি না, কিছু বললো টললো না।
শোনো না, বলছি কিরকম একটা পেরেশানি না বলো? এই যে হাসপাতালে উনি এখানে আসলে এই যে দৌড়া দৌড়ি কিভাবে কি হবে বলো তো? মানে আমি অন্যভাবে কিছু বলতে চাইছি না, তোমার উপরে তো প্রেশার পড়ে যাবে।
বুঝছি, এখন নাও তো করতে পারি না, কিছুদিন আগে চাচি মারা গেল, এখন একা একা থাকে, কি হয়েছে না হয়েছে, আসতেছে আসুক কদিন বেড়ায় যাক, এখন কি চিকিৎসা নিবে নিবে
ঠিক আছে, তোমার সমস্যা না থাকলে আমার কি সমস্যা বলো? আমার যতটুকু আদর আপ্যায়ন করা দরকার সেটা আমি করে দেবো, কোনো সমস্যা নেই, টেনশন করো না।
তাতেই চলবে, অসুবিধা নেই। টেনশন তো আমার হয়ই, আর কি করবো, টেনশন করলে তো আর না করা যাবে না।
তুমি মাকেও বলতা যে চাচার সঙ্গে চলে আসার জন্য, এসে বেড়ায় যেতে পারতো না।
আর না, মা মুরব্বী মানুষ, বাড়িতে হ্যাঁ গরু ছাগল হাঁস মুরগি আসতে করে তার 10টা ইয়া দেয় আমার কাছে কৈফিয়ত, এটা না এটা, ওই যে চলে আসছে মনে হয়, চাচাই মনে আসছে, চলো যাই দেখে আসি।
এখন আবার কি আসছে? চলো।
আরে খুলতেছি,
কে যে বাপরে বাপ।
এই যে ওয়ালাইকুম সালাম, বান্দা হাজির, যা বলছিলাম।
আসসালামু আলাইকুম চাচা, আসেন না।
আর ভিতরে আসেন, ব্যাগ দেন আমার কাছে,
আচ্ছা না না থাক,
আরে আসেন।
ভিতরে ভিতরে আসেন, ভিতরে আসেন, দরজা। তার বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে।
বাড়ির সবাই ভালোই আছে তাহলে না?
হ্যাঁ জি ভালো আছে।
তো আসতে এমনি কোনো সমস্যা নাই তো?
না সমস্যা নেই,
বসেন বসেন, এই এখানে বসেন।
বস।
বাড়ির সবাই আছে ভালোই তাহলে না?
হ্যাঁ জি ভালো আছে।
তো তুমি পয়সা বললা কে, যে নাস্তার ব্যবস্থা করো, আসছে চাচা,
না ঠিক আছে,
হ্যাঁ করবো তো, সেটা কি আমাকে বলতে হবে বলো? চাচা মাত্র এসে বসছে, একটু হাত মুখ ধুবে, একটু রেস্ট করবে,
ফ্রেশ হবে তারপর।
না ঠিক আছে, করো
তারপর খাবার দিব।
হ্যাঁ গাড়ি জার্নি তো, গাড়ি জার্নি করে আসতে খুব কষ্ট হয়।
একটু রেস্ট টেস্ট নিই।
আচ্ছা চাচা, মূল কথা জিজ্ঞেস করো না, আপনি নাকি অনেক অসুস্থ, কি অসুখ হয়েছে চাচা? চোখ মুখগুলো কেমন হয়ে গেছে দেখো না।
হ্যাঁ গ্রামে থাকে, রোদের ভিতরে থাকে। আচ্ছা সব কথা হইব নি পরে, আপাতত তাইলে ই করছে চাচা, ওই যে বাথরুম, ওই যে ওই দরজা দেখতেছেন না, ওই ভিতরে বাথরুম, তাহলে যা ফ্রেশ হয়ে আসেন।
জি আচ্ছা
হ্যাঁ আমি আপনার জন্য খাবার লাগাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
হ্যাঁ,
আচ্ছা
জানতে না ভিতরে তো তাওয়াল দেওয়া আছে, সাবান টাবান সবই আছে।
আর শোনো না,
কি
বলছিলাম চাচা গাঁও থেকে এসেছে, দেখেছো তো চেহারা কত খারাপ, জানিও না কি অসুখ হয়েছে। আর ঘরে তেমন ভালো মন্দ কিছু নেই, যা আছে উপস্থিত এখন আমি খেতে দিচ্ছি। বলছিলাম তুমি একটু বাজারে যাও, যাই ভালো ভালো কিছু আর কি ভালো মন্দ।
এই তোমাদের মেয়ে মানুষের বুঝছো একটা সমস্যা, তোমরা বাজার যখন শেষ হয়ে যাবে তখন গিয়া বলবা যে এটা নাই সেইটা নাই, একটু আগে বলতে পারবে না?
ওফো, কথাটা বোঝার চেষ্টা করো তুমি।
আচ্ছা বুঝছি, তোমার যা আছে তুমি আপাতত এটা দিয়ে চালাও, আমি বাজার নিয়ে আসতেছি।
হ্যাঁ কি আনবে একটু ধারণা নিয়ে যাও, যেহেতু অসুস্থ মানুষ এসেছে, সেক্ষেত্রে তুমি লিকুইড জাতীয় কিছু ভালো ভালো দেখে নিয়ে এসো। আর যেমন স্যুপ আইনো, দুধ আইনো, তারপর আর কি দেয়া যায় বলো, ডিমটাও নিয়ে আসবা, আর হচ্ছে একটু ভালো ভালো মাছ।
আচ্ছা মাছ মাংস যা লাগে আমি নিয়ে আসতেছি, বুঝছি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাজারে যাও, আমি চাচার খাবার ব্যবস্থা করছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, আসো।
না, খুব সুন্দর এই রুমটা বাচ্চার, বাথরুমটা খুব সুন্দর, সাবান, তৈলা, টিস্যু, তারপরে সেন্ট, সাবান। আমরা গ্রামের মানুষ তো এত কিছু আর আমরা কই পাবো। সুন্দরই আছে বাচ্চা, মোটামুটি রুমটা সাজাইছে ভালোই, মনে হয় বাচ্চা খুব ভালোই আছে।
এই যে এই নেন চাচা, খেয়ে নিন। কাকা এখন এটা খান, আপাতত আমি রান্না বসাই দিছি অলরেডি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি ভিতর থেকে আসছি, হ্যাঁ আপনি খান।
আচ্ছা আচ্ছা। বাঁচতে বলতে সেই যে জিনিস দেখাইল, আমার তো আজকে ঘুমই পারবো না, মাথাটাই তো নষ্ট হয়ে গেল আমার কাছে। মাথা ঠিক হয়ে গেছে কামলা সাপ না, কি দেখলাম, আরে কি খামো, খাওয়াই তো নষ্ট হয়ে গেল আমার। তা খাই, পানি দিয়ে গেছে আর বিস্কুট দিয়েছে, এটা খাওয়া শুরু করি, এটা খাই নি যা করার। যে কারণে আসলাম শহরে, বাঁচতে পারে দেখে তো আর মাথা আমার নষ্ট হয়ে গেল। যাক, বাস্তবে তো আছে রুমে, যে যেভাবে হোক জোর হইলেও কন্ট্রোল করে আমি কামটা ভাগাইয়া তারপর যাওয়া হইব পরে। যতই বিস্কুট খাওয়াবো এটা খাইলে পেট ঠান্ডা হইব, পেট ঠান্ডা হইব। যে বাঁচতে বোর কাছে দেখি বউ ঘরেই আছে, যাই দেখি কি অবস্থা আছে। যেভাবে হোক জোর হইলেও আজকে করা লাগবে।
চাচারে তো বললাম যে রান্না বসাই দিছি, কিন্তু আমি চাচ্ছি ফ্রিজেরগুলো না রান্না করি, ও বাজার থেকে আসুক, অসুস্থ মানুষ একটু টাটকা টাটকা রান্না করে খেতে দিব, সেটাই ভালো হবে। এখন কখন যে আসে, যাকগে ও আসুক, ততক্ষণ আমি একটু 10টা মিনিট রেস্ট করি। আমার কেন যেন হঠাৎ করে খুবই ক্লান্ত লাগতেছে। কিন্তু একটা বিষয়, কাকারে আমি যখন বিস্কিট নাস্তা দিতে গেলাম পানি সহ, হুট করে কাপড়টা ব্যালেন্স রাখতে পারিনি, পড়ে গেল। চাচা কীরকম এরকম ড্যাব ড্যাব করে আমার বুকের দিকে তাকাইছিল। লোকটাকে না আমার মোটেও ভালো মনে হচ্ছে না। আচ্ছা, এই বয়সও কি এরকম থাকে মানুষ? যাকে সে নিয়ে পরে চিন্তা ভাবনা করবো, ও আসুক, পরে বিষয়টা বলবো। একটু রেস্ট করি তো আমি। বাবা
আমার দেখে তো মাথাটা নষ্ট হয়ে গেছে। এই দেখলে মানুষ ঠিক থাকে, যা আছে কপালে কামটা সেরে লই, পরেরটা পরে উঠলে কি টের পাইবো? কাম সারলে তো অন্য কোনো দেখা পাইবেন না। আমি কাম সারে নেই, যদি চিল্লা চিল্লি করে করুক, এর আগে আমি কাম সেরে এলাম। আমি জায়গা মতো কামটা করে নিই।
কাকা, ছাড়েন আমাকে, ছাড়েন, ছাড়েন বলছি, উঠুন। এই কাকা ছাড়েন, ছাড়েন বলছি আমাকে, উঠুন।
কি কিসে? হ্যাঁ, কি সমস্যা?
দেখুন না, এই যে তোমার এই কাকা জোর করে আমাকে,
কি এসব কি? হ্যাঁ,
এই লোকটা আসার পর থেকে আমি বুঝতে পারছিলাম এই লোকটা না একটা দুশ্চরিত্র বদমাইশ।
এই আপনার চরিত্র কি কোনোদিনও ভালো হইব না?
শুধু তোমার চাচা দেখে আমি তোমাকে কিছু বলতে পারছিলাম না।
মানে এটা কি সম্ভব না নাকি? হ্যাঁ, আমি বাড়িতে আপনি আসার পরে বাড়ি থেকে আমার ফোন দিয়ে আমার সব জানাইছে, আমি কিচ্ছু বলি না, ওরে কিছু জানাই নাই।
আপনি চাচি মারা যাওয়ার পরে গ্রামের যত চাচি খালা যা আছে সব আপনি জ্বালাইছেন, কি শুরুটা করছেন কি আপনি?
তার মানে তুমি সব জানতে আমাকে বলনি?
আরে কি বলবো এখানে, নিজের চাচা এগুলো বলা যায়? লজ্জার কথা। আর আমি কি বুঝতে পারছি যে বদমাশ তোমার সাথে বদমাশি করবে? হুম, কি চিকিৎসা করতে আইছেন আপনি এখানে? আপনার শারীরিক চিকিৎসা আছে, আপনার তো মানসিক চিকিৎসা করা দরকার।
আমি অত কিছু শুনতে চাই না। এই মুহূর্তে হয় এই বাড়িতে আমি থাকবো, না এই লোকটা থাকবে, সিদ্ধান্ত তোমার কাছে।
আরে কি বলো কি, তুমি থাকবা না লেহাই থাকবো, মানে জীবনও থাকবো না এটার কোনো চিকিৎসা মিকিৎসা কিছু নাই, যেমন চাই তাই করবো। আরে কুত্তা আমার ওষুধ ইঞ্জেকশন দেওয়া আমার নিয়ে দেখো না, এখন কিচ্ছু যায় না, একেবারে ভিজা বিলাই। চেহারাটা কি কেমন করে রাখছে, মানে ফেরেস্তা মনে এর মতো বদমাশ একটা। আরে চাস্তো ভাই আমার কালকে রাত্রে ফোন দিছে, তোমার সাথে বলি নাই, বলছে যে আব্বা গেছে তোর এখানে ই করিস, এই চিকিৎসা করিস, কারণ ওই যে গ্রামের যে ছোট ছোট মেয়েদের পর্যন্ত ডিস্টার্ব করে, তুই ডাক্তার কাছে নিয়ে এমন চিকিৎসা দিবি মানে ও যেন জীবনে যেন আর টুনটুনি না দাঁড়ায়। কিন্তু তার আগেই দেখো,
আর তুমি এই সব কিছু আমার কাছে লুকাইছো? হ্যাঁ,
আমি তো ভাবছি আইসে একটু রেস্ট করুক তারপরে চিকিৎসা। কয় ঘন্টা হয়েছে আইসে দেখো তো, এর ভিতর তোমার সাথে এই আকামটা মারাইছে। আমি গেলাম বাজার, আমি আসি একটু করি না, এটারে আমি সাইজ করতেছি, ওরে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই এমন চিকিৎসা দিব না, ইনজেকশন দিব না, একবার জীবনে টুনটুনি দাঁড়ায়। হাই উঠে এদিকে আয়। বদমাশ লোক একটা। হ্যাঁ।
ওরে বাপরে বাবা, তাই তো বলি কি অসুখ কি অসুখ, কেউ কিছু বলে না কেন? তলে তলে এত দূর বুড়ো বাড়িতে ছেড়ি ভাই ভাগ্নি ভাস্তি কিচ্ছু মানে নেই, যেখানেই ফাঁকা পাইতো ওখানেই ঢুকাইয়া দিত টুকটুনি। দাঁড়াও, আমিও ফোন করে বলছি আমার স্বামীকে। হ্যালো, শোনো, তুমি তো চলে গেছে, আমাকে কিছু না বলেই চলে গেলে। তোমার ওই কাকাকে এমন ইঞ্জেকশন দেওয়াবে জীবনে বেঁচে থাকা অবস্থায় কোনো দিন যেন ও টুনটুনি তিল পরিমাণ না লাফায়, ঠিক আছে? হ্যাঁ, সেটাই করো। বাপরে, আমার কাছে যখন আসলো মনে হলো কি কোনো বয়স্ক লোক নয়, একবারে পাঠার মতো ইয়াং একজন। কি করাটাই না করলো, ইস, ছি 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 ছি। ওর ভাতিজাটা 5 বছরে যা করতে পারেনি ও 1 মিনিটে তা করে দেখিয়েছে। ও তো পুরো গ্রাম জ্বালিয়ে দিবে, আর এটা ট্রিটমেন্ট না করলে এই শহরের বাড়িতে আমাদেরকেও জ্বালিয়ে দিবে ও। যা করে ভালোর জন্য করে। আমার খিটখিট লাগছে, আমি গোসল।